আজকে তোমাদের সামনে দেখাতে চলেছি দারুণ একটা অটোমেটিক ফুট মাসাজ মেশিন, যেটা মাত্র 10 মিনিটে আমাদের পায়ের পাতাটাকে মাসাজ করে পুরো ব্যথাটাকে নির্মূল করে দেবে। এর জন্য আমাদের আর আলাদা করে কোনো ম্যাসাজের মানে জন্য কাউকে খুঁজতে হবে না। আর যেটা আমাদের নিত্যদিনের সঙ্গী যে পায়ে ব্যথাটা, সেটা পুরোপুরি মানে নির্মূল হয়ে যাবে। আর এটা তুমি অ্যামাজন ফ্লিপকার্টে অনায়াসেই পেতে পারো।
বন্ধ করে দিলাম। নিচে কতগুলো স্টোনের মতো থাকে, সেইটা দিয়ে মানে পায়ের পাতাটাকে খুব সুন্দর মাসাজ করে দেয়। এই মেশিনটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর এটা ওই 10 মিনিটস মতন হয়, তারপর অটোমেটিক অফ হয়ে যায়। মানে ডিসকাউন্ট দিয়ে বোধহয় ওই ওরকম 5-6 হাজার টাকা মনে হয় পড়ে। ওরা থেমে থেমে মানে মাসাজটা করে নিজের মতন করে, অনেকটা রিলিফ পাওয়া যায়। মাম কেমন লাগছে? মাম বলছে সুরসুরি লাগছে। সুরসুরি ঠিক না, পায়ের তলাটা খুব ভালো করে ওরা একদম ডলে ডলে মাসাজ করে দিচ্ছে। আর আমার ইচ্ছা হলো আমি অফ করে দিতে পারি।